মুর্শিদাবাদের সাগরদিঘিতে জাতীয় সড়কে চলন্ত বাসে আগুন, যান চলাচল বন্ধ। মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের রতনপুর ও মোড় গ্রামের মধ্যবর্তী এলাকায় একটি বেসরকারি বাসে হঠাৎ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে এনএইচ বারো জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল বাসটি। যাত্রীরা কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ বাসের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে থাকে এবং দ্রুত আগুন ছড়িয়ে যায়। যাত্রীরা দ্রুত বাস থেকে নেমে আসে, কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ ও দমকল বাহিনী। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই দুর্ঘটনার ফলে কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরে প্রশাসনের উদ্যোগে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে দমকল বিভাগ এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বাসটিতে কতজন যাত্রী ছিলেন এবং তাদের গন্তব্য কোথায় ছিল তা এখনও স্পষ্ট নয়। এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে। এই ঘটনার ফলে এলাকায় সাময়িকভাবে তীব্র যানজট তৈরি হয়, যা সাধারণ মানুষকে দুর্ভোগে ফেলে। তবে দ্রুত পদক্ষেপ নেওয়ায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
ওপরে আগুন ধরে নিয়েছে।
পালাবে পালা।
দূরে সরো, দূরে সরো, ওদেরকে দূরে সরতে বলো না।
পেট্রোল পাম্পেও পাশে আছে মারা। ওই হেলাল ওই তোদের।